এই টাকায় দিলাম 5000 টাকা। যা হোক, আশা করছি ভাই আমার হাসিবুর রহমান মাদ্রাসার কোষাধ্যক্ষ, ক্যাশিয়ার, তিনি টাকা গুনবেন আর পকেট লাগানো কতই না আদায় হলো, তবে তো জান ভরবে। তাই তিনি 5000 টাকা, 3000 দিয়েছিলেন। একটু অনুরোধ করার জন্য বারবার রিকোয়েস্ট করলেন, তবে আমার রিকোয়েস্টে হয়তো উনি রাজি হলেন, আশা করছি রাজি হবেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أذهب البأس ربنا اشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما لا بأس طهور إن شاء الله. بسم الله يرقيك من كل شيء يؤذيك من شر كل نفس أو عين حاسد الله يشفيك. بسم الله يرقيك। সবাবিতে এখনেতে হাসিবুর রহমান 5000 টাকা দেখো দিল সনে সন, মাদ্রাসার কোষাধ্যক্ষ, তাও জানা গেল পরিমাণ 5000 টাকা দান দিল। আমি দোয়া করিতেছি ভ্রাতার কারণ, দান গো তাহাকে তুমি সুখেরই জীবন, হায়াত দারাজ তুমি তাহারও করিও, ব্যবসা বাণিজ্যে তার উন্নতি দানিও, কাস্টমারদের সঙ্গে ভালোবাসা দিবে, খুশি হালে ও যেন ব্যবসা চালাবে, প্রিয় তোমার সঙ্গে তার ভালোবাসা দিও, ঝগড়া ফাসাদ হতে বাঁচাইয়া নিও, আত্মীয় স্বজনের সঙ্গে রেখো সদা মিল, তোমারই কাছেতে আল্লাহ রাখি গো আপিল, চলনে ফিরনে আর শয়নে স্বপনে, আর যদি হয় ভুল আদানে প্রদানে, সব ভুল সংশোধন তুমি করে দিও, জীবনের মেরুদণ্ড কভু না ভাঙিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আমিন, আল্লাহুম্মা আমিন। আর আছেন কেউ? আব্দুল আলিম মিস্ত্রি।